March 2019, Belgrade শহরের রিভারসাইড রোডে মধ্যরাত্রির সময় কয়েকজনের রহস্যজনকভাবে মৃত্যু হয়। সিসিটিভিতে একজন রহস্যময়ী অদ্ভুতভাবে নাচ করা নারীর উপস্থিতি লক্ষ্য করা যায়, কিন্তু তার খোঁজ পাওয়া যায় না। লোকে বলে এই মহিলা মানুষ নয়। তাহলে কে এই মহিলা? এই সেই নদীর তীর ঘেঁষে পুরানো ফাটা রাস্তা। মধ্যরাতের পর ওই পথে কেউ যায় না, কারণ এটা নাকি তার এলাকা, সার্বিয়ান ডান্সিং লেডির। জুন 2019, মিলোস এক তরুণ ট্যাক্সি চালক এসব গল্পে বিশ্বাস করত না। এক রাতে সে এক প্রায় অচৈতন্য লোককে বার থেকে গাড়িতে তুলল। রিভারসাইড রোডটি নিল তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। নদীর ধার ধরে গাড়ি চালানোর সময় লোকটি হঠাৎ সজাগ হয়ে উঠল। লোকটা ফিসফিস করে বলল, এই রাস্তা ধরো না, ও এখানে নাচে। মিলোস হেসে বলল, কে, ভূত? লোকটা কিছু বলল না, শুধু জানলার বাইরে তাকিয়ে রইল। অনেক দূরে এক টিমটিমে স্ট্রিট ল্যাম্পের কমলা আলোয় এক নারী দাঁড়িয়ে আছে রাস্তার মাঝে। তার পিঠ তাদের দিকে, ভেজা সুতোর মতন ঝুলে আছে তার লম্বা কালো চুল। সে পরে আছে ছেঁড়া সাদা পোশাক। হঠাৎ সে নাচ শুরু করল। আগে ধীরে দুলতে দুলতে, তারপরে হঠাৎ গতি বাড়ালো। তার হাত অস্বাভাবিকভাবে কেঁপে উঠল। তার পা এমনভাবে বাঁকল যা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। মিলোস গাড়ি ধীরে করল, হর্ন বাজাতে যাচ্ছিল, ঠিক তখনই সে থেমে গেল। মাথা ঘোরানো ছাড়াই সেই নারী নিজের ঘাড় প্রায় পুরো ঘুরিয়ে ফেলল, যতক্ষণ না তার ফ্যাকাশে মুখ সোজা তাদের দিকে তাকিয়ে থাকে। তার হাসি অস্বাভাবিকভাবে চওড়া হয়ে উঠল। যাত্রী চিৎকার করে উঠল, চলো, থামিও না। কিন্তু মিলোস নড়তে পারল না। তার হাত স্টিয়ারিং হুইলে যেন জমে গেছে। সেই নারী নাচতে নাচতে দৌড়ে আসতে লাগলো তাদের দিকে। পায়ের আঘাতে পিচের ওপর ঠকঠক শব্দ হচ্ছিল, একদম তালমাফিক। যাত্রীটি হঠাৎ স্টিয়ারিং ধরে টান দিল। গাড়ি তাকে এড়িয়ে সরে গেল। রানিং অবস্থাতেই মিলোস রিয়ার ভিউ মিররে তাকালো। সেই নারী নেই, কিন্তু দূরে নদীর ধার থেকে শোনা যাচ্ছিল নাচের শব্দ, একদম নিখুঁত, তালের সাথে তাল মিলিয়ে।